বিকাশ ভবনের সামনে 14 দিন ধরে আন্দোলন করছে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। শিক্ষামন্ত্রীকে আলোচনায় বসতে চেয়ে চিঠি দেয় যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের প্রতিনিধিরা। যেহেতু বারবার ইমেল করেও কোনো উত্তর পাননি তারা, তাই মঙ্গলবার হাতে লেখা চিঠি দিয়েছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। বিউ সরকার আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। বিউ, আমরা দেখেছিলাম যে ইমেল মারফত চিঠির প্রত্যুত্তর না পেয়ে এরপর হাতে লেখা চিঠি দিলেন যোগ্য অধিকার মঞ্চের শিক্ষক শিক্ষিকারা। কি বলছেন তারা?
একদমই দেখো, গতকালই যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে তারা একটি মেল মারফত তারা একটি মেল পাঠায়, অর্থাৎ তারা সেখানে লেখে যে নতুন করে তারা আলোচনায় বসতে চায়। কারণ কালকে দেখা গেছে সাংবাদিক বৈঠক করে শিক্ষামন্ত্রী তিনি জানিয়েছেন আর কোনো আলোচনা নয়, এবার যা হবে কোর্টের নির্দেশ যা দেয় তারপরেই তারা পরবর্তী তাদের সিদ্ধান্ত জানাবেন। কারণ ইতিমধ্যেই এটাও জানানো হয়েছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে এবং শিক্ষামন্ত্রী তিনিও জানিয়েছেন যে রিভিউ পিটিশন তাদের তরফ থেকে করা হচ্ছে। যদিও শিক্ষক শিক্ষিকারা তারা জানান যে কোন রকম আলোচনা ছাড়াই তাদের সঙ্গে রিভিউ পিটিশন করা হচ্ছে এবং সেখানেই তাদের আপত্তি, ফলে তারা আলোচনায় বসতে চান। যদিও শিক্ষামন্ত্রী বলেছেন আর কোনো আলোচনা নাই, তাই তারা গতকাল রাতেই তারা মেল পাঠায়, কিন্তু সেই মেলের কোনো উত্তর আসেনি। তার জন্য আজকে আবার হাতে লেখা চিঠি পাঠায় শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে। যদিও এখনো পর্যন্ত শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো রকম ভাবে কোনো প্রত্যুত্তর আসেনি। ফলে এখন দেখার যে আগামীতে কি এই আলোচনা হয় না এই আলোচনা এখানে, অর্থাৎ আর কোনো আলোচনা নেই, বাকিটা পুরোটাই আদালত কি রায় দেয় সেটার উপরেই নির্ভর করবে শিক্ষামন্ত্রী বা রাজ্য সরকার সকলেই।
বেশ, ধন্যবাদ বিউ।
না, আমরা প্রথমে আজকে যেটা করলাম সেটা হচ্ছে যে আমরা একটা হাতে লেখা চিঠি আমরা বিকাশ ভবনে এখন গিয়ে জমা করে আসলাম। শিক্ষামন্ত্রীকে আমরা আবেদন করলাম যে ওনারা যেন আমাদের সঙ্গে সাক্ষাৎ করেন। সেটা রিসিভও করে দিয়েছেন ওনারা। তো আশা করছি এটা আমরা একটা পজিটিভ কিছু পাবো। উনি হয়তো আমাদের সঙ্গে সাক্ষাৎ করে আমাদের সঙ্গে বসে আমাদেরকে নিয়ে ওদের চিন্তা ভাবনা কি সেটা হয়তো।
এখন অবধি কোনো রেসপন্সের খবর আমার ব্যক্তিগতভাবে জানা নেই। ওনার সাথে আমরা আগেও অনেকবার সাক্ষাৎ করতে চেয়েছি, ওনার হস্তক্ষেপ চেয়েছি। তো উনি যদি হস্তক্ষেপ করেন, এবং শুধু হস্তক্ষেপ করলেই হবে না বা মৌখিক আশ্বাস দিলেও হবে না, আমরা কোনো স্থির পদক্ষেপ চাই, যে পদক্ষেপ, যে প্রমাণ। তার কারণ আইনি ভাষায় তো শুধু মৌখিক কোনো ভাষা চলে না, আইনের কথা। তো সেখানে আমরা চাই যে একটা প্রপার অথেন্টিফাইড সেগ্রিগেশন লিস্ট, যেখানে আমরা যোগ্য বলে চিহ্নিত হব, সেই লিস্ট যেন উনি জমা।